আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের নতুন কারিকুলাম বই বাংলা বইয়ের হচ্ছে 66 নম্বর পৃষ্ঠায় দেখব এবং 66 নম্বর পৃষ্ঠা কোকিল, এখানে হ্যান্স অ্যান্ডারসন এবং অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু। তার আগে আমাদেরকে এই ছকটা পূরণ করতে হবে 3.5.1 কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য। আমাদেরকে যেটি বলা আছে যে যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে কল্পনা নির্ভর লেখা বলা যায়, সেসব বৈশিষ্ট্যের মধ্যে থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো, একটি, দুটি, তিনটি। ঠিক আছে, তিনটি বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে এই কল্পনা নির্ভর লেখার ক্ষেত্রে বা বৈশিষ্ট্য। এবং লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তো প্রথমে আমরা হচ্ছে এটার যে নমুনা উত্তরপত্র অর্থাৎ আনসার সেটা আমরা এখন দেখি। তো দেখো তিনটি বৈশিষ্ট্য আমরা লিখেছি যে কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য কি? কল্পনা নির্ভর রচনায় থাকে কাল্পনিক কাহিনী। ঠিক আছে। দুই নম্বর, অবাস্তব ঘটনা থাকে কল্পনা নির্ভর রচনায় এবং চরিত্রগুলো থাকে কল্পনা নির্ভর। ঠিক আছে, তো এই তিনটি বৈশিষ্ট্য তুমি জাস্ট হচ্ছে এখানে লিখে দিবে, আর কোনো কিছু করার দরকার নেই। জাস্ট এই তিনটি বৈশিষ্ট্য 1, 2, 3 এভাবে সিরিয়াল করে তুমি হচ্ছে এখানটা লিখে দিবে। তো তারপর দেখো নিচে একটি কল্পনা নির্ভর লেখা দেওয়া হলো। এই যে কোকিল, এটা কিন্তু একটা কল্পনা নির্ভর লেখা। তো এটি লিখেছেন মূলত ডেনমার্কের লেখক হ্যান্স অ্যান্ডারসন। তো তিনি মূলত 1805 সালে জন্মগ্রহণ করেন এবং 1875 সালে মৃত্যুবরণ করেন। ঠিক আছে, তো তিনি ডেনমার্কের লেখক এবং হ্যান্স অ্যান্ডারসন। তো তিনি অনেক রূপকথার গল্প কিন্তু সংগ্রহ করেন। তো অ্যান্ডারসনের রূপকথা বাংলা ভাষায় অনুদিত হয়েছে। তার মৎস্যকন্যা, ঠিক আছে, কুৎসিত হাঁসের ছানা ইত্যাদি পৃথিবী জুড়ে পরিচিত গল্প। এখানে দেখো যেটি আছে সেটি হচ্ছে যে এই বুদ্ধদেব বসু মূলত হচ্ছে তিনি অনুবাদ করেছেন এই কোকিল যে কল্পনা নির্ভর লেখাটা আছে রচনা, তো এটা হচ্ছে আমাদের বুদ্ধদেব বসু অনুবাদ করেছেন মূলত বাংলায়। তো হ্যান্স অ্যান্ডারসনের এই গল্পটি অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু। তিনি মূলত 1908 সালে জন্মগ্রহণ করেন এবং 1974 সালে মৃত্যুবরণ করেন। বুদ্ধদেব বসু বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি। তো প্রাবন্ধিক, নাট্যকার, কথা সাহিত্যিক, অনুবাদক, পত্রিকা সম্পাদক হিসেবেও তিনি খ্যাতি অর্জন করেছিলেন। তো তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে বন্দির বন্দনা, তিথিডোর এবং কালের পুতুল, কালিদাসের মেঘদূত ইত্যাদি। তো আমরা একটু গল্পটা একটু পড়ি কল্পনা নির্ভর। তো শোনো তবে। চীন দেশের রাজা একজন চিনেম্যান, তার আগে পিছে ডাইনে বাইয়ে যত লোক তারাও সব চিনে। রাজার ছিল এক প্রাসাদ, অমন আর পৃথিবী হয় না। বাগানে ফুটে কত আশ্চর্য ফুল, সবচেয়ে যেগুলো দামি তাদের গলায় রূপোর ঘন্টা বাঁধা। কাছ দিয়ে যদি হেঁটেও যাও ঘন্টার শব্দে ফিরে তাকাতেই হবে।
বুঝলে, রাজার বাগানের সব ব্যবস্থাই চমৎকার। এত বড় বাগান মালি নিজেই জানে না তার শেষ কোথায়। যদি কেবলই হেঁটে চলো, আসবে এক বনের ধারে। কি সুন্দর বন, তাতে মস্ত উঁচু গাছ আর গভীর হ্রদ। বন সোজা সমুদ্রে চলে গেছে। নীল জলের অতল সমুদ্র আর ঝুঁকে পড়া ডালপালার আড়ালে লুকিয়ে থাকে এক কোকিল। কি মধুর তার গান, এত মধুর যে জেলে মাছ ধরতে এসে হাতের কাজ ফেলে চুপ করে শোনে। যখন শেষ রাতে জাল ফেলাতে আসে, সে শুনে কোকিলের সুর। নানা দেশ থেকে নানা লোক আসে সেই রাজধানীতে, দেখে বাহবা দেয়। রাজার প্রাসাদ আর বাগান দেখে তাদের চোখের পলক আর পড়ে না। কিন্তু কোকিলের গান যেই তারা শুনে অমনি বলে ওঠে, আহা, এমন আর হয় না। দেশে ফিরে এসে তারা কোকিলের গল্প করে। পণ্ডিতেরা বড় বড় লতি লেখেন চীন রাজার প্রাসাদ নিয়ে, বাগান নিয়ে, কিন্তু কোকিলকে কি তারা বলতে পারেন? সেই পাখির প্রশংসা হাজার পাতা জুড়ে। আর কবিরা রোদে ঘেরা বনের বুকে সেই আশ্চর্য পাখিকে নিয়ে আশ্চর্য সব কবিতা লেখেন। পুঁথিগুলো পৃথিবীতে কে না পড়ল, আর চীন রাজার হাতেও কয়েকখানা এসে পড়ল বইকি। তার সোনার সিংহাসনে বসে বসে তিনি পড়লেন, আরও পড়লেন। পড়তে পড়তে কেবলই খুশি হয়ে মাথা নাড়াতে লাগলেন। কেবল তার রাজধানীর, তার প্রাসাদের, তার বাগানের এত সব উৎসাহিত বর্ণনা পড়ে বড় ভালো লাগলো তার। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে কোকিলের পাখি, সেখানে স্পষ্ট করে লেখা। রাজা চমকে উঠলেন, কোকিল সে কি জিনিস? এরকম কোনো পাখি আছে নাকি আমার রাজত্বে? আমার বাগানেও নাকি আছে? আমি তো কখনো শুনিনি। কি কাণ্ড! তার কথা আমি প্রথম জানলাম এসব বই পড়ে। রাজা তার প্রধান অমতকে ডেকে পাঠালেন। তিনি এতই প্রধান যে তার নিম্নস্থ কেউ যদি কখনো সাহস করে তার সঙ্গে কথা বলতো, তিনি শুধু জবাব দিতেন পি, আর তার অবশ্য কোনো মানে হয় না। কোকিল বলে এক আশ্চর্য পাখি নাকি এখানে আছে। রাজা বললেন, এরা বলছেন আমার এত বড় রাজত্বে সেটাই শ্রেষ্ঠ জিনিস, কই আমি তো আর কথা কখনো শুনিনি। তো বাকি গল্প হচ্ছে তোমরা একটু পড়ে নিবে, এবং খুব মজার একটি গল্প, তো কল্পনা নির্ভর গল্পটি। তো আমি সময় স্বল্পতার কারণে পড়লাম না, তো বাকি গল্পটুকু তোমরা একটু পড়ে নিবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।